কিন্তু প্রতিনিয়ত ঈদকে সামনে রেখে নতুন নতুন আপডেট borka দেখিয়ে দিচ্ছি, সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। এই সেটটি আমাদের কাছ থেকে 150 থেকে 200 পিস স্টক হয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আর আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি, আমরা কোনো প্রকারের ছবি দেখিয়ে সেল করে থাকি না। অনেকেই কি করে শুধু একটি পার্ট দেখিয়ে তারপরে সেল করে থাকে, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই অরিজিনাল প্রোডাক্টটি খুবই চমৎকার একটা আউটফিট দিবে। একদমই প্রাইসটাও একদমই রিজনেবল থাকবে, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকায় কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই সমস্ত সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দিব। শুরুতে আমি আবার ঘেরে চলে যাচ্ছি, অলমোস্ট 400 ঘের রয়েছে, দেখতেই পাচ্ছেন অলমোস্ট 400 ঘের হয়ে থাকবে। খুবই চমৎকার। একটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমরা কিন্তু ব্যাক প্যানেল এবং ফ্রন্ট প্যানেল দোনো পাশে কিন্তু হোয়াইট কালারের স্টোনে কাজ করে রেখেছি, এমসি স্টোনে কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস ভাবে একটা আউটফিট দিবে। যারা যাচ্ছিলেন বিয়ে বা অনুষ্ঠানের জন্য একটি borka, তাদের জন্য ভিডিও খুবই চমৎকার। আর কতটা হিট পেজ দিয়ে লাগানো দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার হিট পেজ বেশি লাগানো রয়েছে। আর এটা কিন্তু আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন যদি শ্যাম্পু ওয়াশ করেন। খুবই চমৎকার, শ্যাম্পু ওয়াশ করলে বুঝতে পারবেন কতদিন ইউজ করতে পারবেন। খুবই চমৎকার, একদমই 400 ঘের হয়েছে। আসলে প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা সেলার অবশ্যই তাদের প্রোডাক্টের গুণগত মান ভালো বলবে, বাট আপনি কতটুকু অরিজিনাল পাচ্ছেন সেটা হচ্ছে মেন বিষয়। যখন প্রোডাক্টটা পাবেন অবশ্যই কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে পেমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন ঘের বেশি হওয়ার কারণে কতটা গর্জিয়াস ভাবে দোনো পাশে কিন্তু রাফেল করা রয়েছে। অনেকেই কি করে দেখা যায় এখান থেকে এতটুকু ঘের যদি আমি কমিয়ে দিই, কাপড় কমিয়ে দেই, তাহলে ঘেরটা ছোট হয়ে যায়, প্রাইসটা কমে যায়। আপনাদের ঘেরটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কতটুকু আসছে আমি বোঝাতে পারবো না। আপনারা যখন প্রোডাক্টটা পাবেন অবশ্যই আপনি দেখে স্যাটিসফাই হবেন। দোনো পাশে কিন্তু রাফেল করা রয়েছে অটোমেটিকলি, আমি কোনো প্রকারের ধরি নাই, বাট অটোমেটিকলি দেখতেই পাচ্ছেন শোল্ডার থেকে রাফেল করা থাকবে ঘের বেশি হওয়ার কারণে। খুবই চমৎকার হয়ে থাকবে। আর যদি ঘের কম হয় তারপরেও রাফেল করা থাকবে, বাট এতটা ঘন কোয়ান্টিটিতে কাপড় কেউ দেখাবে না। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট পার্ট এবং back part same to same হুবহু হয়ে থাকবে এবং ঘেরে পোষণও কিন্তু সেম ভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে উপরের ফেব্রিক্সটা, এটা হচ্ছে কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে থাকবে। তাছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এই সেটে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ইনার। আর ইনারের কথা কি বলবো, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ইনার পেয়ে যাচ্ছেন। অরিজিনাল দুবাই চেরি কাপড়, একদমই থলথল হয়ে থাকবে। কাপড়টা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়ামনেস। সাইজ থাকবে 50, 52, 54, 56, বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। তাছাড়াও কিন্তু স্লিভসের পোর্শনে সেম ভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। কাপড়টা 100% দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু আমাদের কাছ থেকে এই সেটে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ফ্রি সাইজের একটি উন্না হিজাব। আর আমরা উন্না হিজাবটা রেখেছি 100% দুবাই চেরি কাপড়। কতটা ফ্রি সাইজ স্ক্রিনে আমি বোঝাতে পারবো না, আপনারা অবশ্যই দেখে নেবেন। অলমোস্ট 90 ইঞ্চি সাইজের একটি উন্না হিজাব থাকবে। দুনো পাশে সেম ভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের হয়ে থাকবে। প্রাইসটাও একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা।
২৫০০ টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল সেটটি সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি করে নিতে পারবেন। আমরা ভিডিওতে যেমন দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অবশ্যই আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে পেমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের শপ থেকে নুজাইফা বোরকা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ফেসবুকটি পেজটিকে লাইক করে থাকবেন। যারা আমাদের টিকটক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের টিকটকে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।